ফলের উৎসব খুবই ভালো লাগছে। অলরেডি ফল টল কিনে ফেলেছি, লম্বা লাইনে দাঁড়িয়ে, এতটুকু কষ্ট লাগেনি।
মনির খানের গান অবশ্যই, কারণ সে তো অনেক পুরাতন শিল্পী, ইভেন সে আমার অনেক পছন্দের একজন।
তার সাথে সাক্ষাৎ হবে, আশা করছি তার নতুন ভাইরাল গানটা।
রোববার মাইলেন্ড স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে আয়ন টিভি এবং ফুড বাজার এবং কাঁচা বাজার প্রেজেন্ট ফ্রুটস মেলা। এই ফ্রুটস মেলাকে কেন্দ্র করে রোববার দিনব্যাপী এই আয়োজনে আপনারা দেখতে পাচ্ছেন মাইলেন্ড স্টেডিয়ামে তিল ধারণের টাই নেই। বিভিন্ন ধরনের ফ্রুটসের পাশাপাশি বিভিন্ন খাবারের স্টল ছিল আজকের এই ফ্রুটস মেলায়। পরিবার পরিজন নিয়ে এসেছেন, বিশেষ করে মনির খান এবং ফারিনের গান শুনতে অনেকে এসেছেন বলে আমাদের জানিয়েছেন।
আমি বরাবরই বাঙালিদের যে মেলাটা হয় সব সময় আমি আসার চেষ্টা করি, যদি সেখানে অতিরঞ্জিত কিছু না থাকে। আর ভাই অলরেডি আমাকে বলে ফেলেছে আমি একটু প্রতিবাদী। তো যাই হোক, আজকে ফলের উৎসব খুবই ভালো লাগছে। অলরেডি ফল টল কিনে ফেলেছি, লম্বা লাইনে দাঁড়িয়ে, এতটুকু কষ্ট লাগেনি, ভালো লেগেছে। আর আমি সবসময় বলি যে আসলে এই টাইপের আয়োজনগুলো যেটা হয় আমাদের বাঙালিদের আসলে ঘরের থেকে ডেকে ডেকে আনতে হয় না, আমরা নিজেরাই ছুটে চলে আসি। তাই এইটাই আশা করব যারা আয়োজন করেন তারা একটু অনুষ্ঠানের মানটা বাড়াবেন। আমাদেরকে কাউকে দিয়ে দাওয়াত দিতে হবে না বা অতি পয়সাও খরচ করতে হবে না, আমরা নিজ দায়িত্বে চলে আসবো।
এখানে ফ্রুটস, জুয়েলারি সব কিছুই আছে, অনেক কিছু কেনা হয়েছে, আরো অনেক কিছু কিনবো। অনেক ভালো লাগলো, সবাইকে নিয়ে আসছি, অনেক ভালো লাগলো।
স্পেশালি কার গান শুনবেন, মনির খান না ফারিন?
আহ মনির খানের গান অবশ্যই, কারণ সে তো অনেক পুরাতন শিল্পী।
কারণ এখানে আমরা সবাই একত্রিত হয়েছি। তারপর এখানে অনেক এই খাবার দাবারের ব্যবস্থা আছে, অনেক ফ্রুট বিক্রি হচ্ছে। তো আমরা সবাই একসাথে আসছি, আমরা সবাই এনজয় করছি।
দেখি কিতা ভালো লাগে।
ভাই কিতা নেওয়া তাইছো? নত লম্বা কিউ, কত সময় লাগবে মনে হয়?
আম নেওয়াত আইছিলাম, আম কাঁঠাল এগুলা দেখি একটু দাম যদি সস্তার মধ্যে নিলে ইনশাল্লাহ ট্রাই করবো মনে বলে।
কত সময় কিউত আছে?
আমরা আইছি দশ মিনিট, আর জানি না সামনে কত সময় লাগবো, হোপফুলি আরো আধা ঘন্টার মতো লাগবো।
খুব সুন্দর মেলা গাইছি ওয়েবার্স ফিল্ডও আমরা আইছি টু থাউজেন্ড তোরে মেলা গাইরাম, কিন্তু আজকের আয়োজনটা আমার কাছে ভালো লাগছে না।
এখানে কি হয়েছে?
খুব স্মল প্লেস, বাট ওই দুঃখ তো ফ্রুট লওয়া তাইয়া বাচ্চাইতে সাতাইরও মানচ টু মাচ গ্যাদারিং, আর যে স্টেজ করছ স্টেজটা হইছে না, খুব স্মল স্টেজ, যার কারণে সকলেও বোরিং ফিল করবা।
অনেক ভালো লাগতেছে আজকে ফুড ফেস্টিভ্যালে এসে। অনেক দিন পর আমার বন্ধু, বাল্য বন্ধু তারেক, তারেকের সাথে দেখা হলো, বন্ধুর সাথে দেখা হলো। আর আমার প্রিয় অভিনেত্রী তাসনিন ফারিন, তার সাথে সাক্ষাৎ হবে, আশা করছি তার নতুন ভাইরাল গানটা শুনতে পারবো। আর আজকের এই আনন্দঘন পরিবেশে হাজার হাজার বাঙালি।
ফ্রেন্ডের সাথে। আর হচ্ছে ইউকেতে আসার খুব বেশি দিন যেহেতু হয়নি আমার, সো এই এক্সপিরিয়েন্সটা আমার জন্য খুবই খুবই নতুন, বাট আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে যেটা বলার বাইরে। বাট জিনিসটা হচ্ছে এ- যেই টাইমে এসেছি, এসে অনেক দোকানেই দেখতে পারিনি কারণ এত ভিড়, বাট সবার সাথে বাংলায় কথা বলতে পারছি, এটাই সবচেয়ে বড় শান্তি।
অবশ্য গান তো থাকবেই ফেস্টিভ্যাল যখন। মেইন টার্গেট ছিল যে ফ্রুট কিনবো, বাট মনে হচ্ছে যে ফ্রুট কেনা হবে না আজকে আর, কেন ফ্রুটই দেখা যাচ্ছে না, এত মানুষ।
এই মেলা আলহামদুলিল্লাহ আমরা আইছি ক্রয়ডন তনে, খুব সুন্দর লাগে আপনার মেলার মাত্র আর আপনারা দেখিয়া আরো খুব ভালো লাগে আমরা ইনশাল্লাহ।
বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্ট।